কবুতর বাচ্চা ফুটে ফেলছে, দেখেন বাচ্চা এরা বাইরে পায়খানা করবে, দেখেন এই যে বাইরে। আরো পনেরো থেকে বিশ দিন আগে কবুতর থরে দিয়ে দিয়েছি। তো আমাদের এই যে এই পেয়ারটা অলরেডি বাচ্চা ফুটে ফেলছে, যে পেয়ারটা এটা সিলভার লাইনের কবুতর, মাদিরা হচ্ছে আপনার ওই যে পাঙে রিসেন্ট নতুন একটা ধাপি বানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার দশ ফিট ধাপি। ধাপিটার আনুমানিক খরচ হচ্ছে আপনার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার মধ্যে ধাপিটা। অলরেডি প্রায় বারো থেকে তেরো জোড়া কবুতর থরে বসাই দিচ্ছি, আমরা আরো পনেরো জোড়া কবুতর থরে বসাবো। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন। তো আজকে আপনাদের আমি দেখাবো আমাদের বর্তমান কবুতরের কি আপডেট সেটা দেখাবো। আর এর মধ্যে আমরা বেশ কিছু কবুতর থরে বসাই দিছি এবং এই বছর আমরা টোটালি সিদ্ধান্ত নিয়েছি কবুতর উড়াবো না, উড়াবো আমরা আগামী সিজন থেকে। তো আমার গায়ে এখন একটা আপনার জ্যাকেট দেখতে পারতেছেন, এটা আমার বড় ভাই বিপ্লব ভাই ইংরেজি নববর্ষ উপলক্ষে আমাকে গিফট করেছে। তো বিপ্লব ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আপনার এই জ্যাকেটটা গিফট করার জন্য। আর আমার পরিচিত খুব কাছের এক বন্ধু হচ্ছে আপনার সাকিব ভাই। ভাইয়ের কাছ থেকে আমরা বেশ কিছু গুড় এনেছি খাওয়ার জন্য। আমাদের সাকিব ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহী। সাকিব ভাই মূলত আপনার ওনাদের আমের বাগান আছে, ওনাদের খেজুরের বাগান আছে। তো মোটামুটি সাকিব ভাই কৃষিকাজে ইনভলভ আছে বর্তমানে। তো আমাদের যখন যেই সিজনে যেটা প্রয়োজন হয় আমি মূলত সাকিব ভাইয়ের কাছ থেকে ওই জিনিসগুলো নিয়ে আসি। কেন আনি? কারণ সাকিব ভাইয়ের সবগুলো প্রোডাক্ট একবারে অর্গানিক এবং ফ্রেশ। তো আমাদের সাকিব ভাইয়ের একটা পেজ আছে ন্যাচারাল ফ্রেশ ফুড, আপনারা ফেসবুকে এই পেজটা পেয়ে যাবেন। তো আপনাদের যদি কারো এই খেজুরের গুড়, তারপর আপনার আমের সিজনে আম প্রয়োজন হয়, আপনার সাকিব ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তো সাকিব ভাই নিজে আমার জন্য এবং সজল ভাইয়ের জন্য, প্লাস আমাদের কিছু বড় ভাই আছে, ওনাদের ওনারা বলেছিল, তো ওনাদের প্রত্যেককে দিয়েছে। এটা হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়। আপনাদের আমি এতটুকু বলতে পারি যে সাকিব ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, তো এতটুকু বলতে পারি যে সাকিব ভাই অন্তত আপনাদের একবারে ফ্রেশ যে জিনিসটা, একবারে ন্যাচারাল, এই জিনিসটা আপনারা দেবে। গুড়ের যে কালারটা, এটা কিন্তু একবারে ন্যাচারাল। দেখেন, আপনারা যদি কারো এই গুড় প্রয়োজন হয় এই মুহূর্তে, আপনারা সাকিব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি নিজে সাকিব ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। তো শুরুতে আপনাদের আমি আমাদের থরের রুমটা দেখাই। তো আমাদের কবুতর আমি আরো পনেরো থেকে বিশ দিন আগে কবুতর থরে দিয়ে দিয়েছি। তো আমাদের এই যে এই পেয়ারটা অলরেডি বাচ্চা ফুটে ফেলছে, যে পেয়ারটা, এটা হইতেছে আমাদের পদ্মা ওইপার থেকে আসা কবুতর বাবা মা। এই যে এই পেয়ারে দুইটা বাচ্চা ফুটছে নিচে, এই যে দেখেন নিচে বাচ্চা নিয়ে বসে আছে নর, এই যে হচ্ছে মাদি। এইটা হইতেছে আমাদের কুবরা মেন পেয়ার। এই পেয়ারটাকেও থরে বসাই দিছি। এই পেয়ারের ডিম আমরা নিচে ফোস্টার নিচে চেলে দিয়েছি, এই পেয়ারটা আবার ডিম দিবে। এখানে আরেকটা পেয়ার, এটা হইতেছে আমাদের কোবরা মাদি। যে ওইখানে যে প্রথম যে পেয়ারটা দেখাইছেন ওই পেয়ারের বাচ্চা হচ্ছে এইটা। এটা আপনার ময়মনসিংহ রোডে পঁয়ষট্টি থেকে আসা, পদ্মা সেতু একাত্তর কিলো থেকে আসা। তারপরে যে এই নরটা, এই নরের বাচ্চাও পদ্মার ওপার থেকে আসা। এই নর এবং এই মাদি, এই দুইটা পেয়ার করার পরে এই বাচ্চাটা হয়েছে, এই বাচ্চাটা পদ্মার ওপার থেকে আসছে, মানে এক পাঠার বাচ্চা।
তারপর এই মাদিকে পেয়ার করছি একটা সুপার এক্সক্লুসিভ, আপনার আমাদের একটা খয়রাগলা নর আছে, যে জনসিনা বলি এই কবুতরটাকে, এই জনসিনার সাথে পেয়ার দেওয়া হয়েছে। একে এর নামটা জনসিনা রাখছি তার কারণ হচ্ছে আপনার এ হলো বডি বিল্ডার, এই কারণে এর সাথে এই মাদিরা পেয়ার করছি। তো এরাও ডিম দিয়েছে, হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে এদের বাচ্চা ফুটে যাবে। এই বছর আমাদের আরেক জোড়া এক্সক্লুসিভ কালেকশন, এই যে আমাদের হচ্ছে আপনার সিলভার নর, আর এই হইতেছে একটা মাদি। মাদিটা কবুতর বাচ্চা ফুটে ফেলছে, দেখেন বাচ্চা এরা, এই যে এই দেখেন এই যে বাচ্চা, যে এই যে দেখছেন, এরা কিন্তু অনেক মানে শিক্ষিত কবুতর, এই কারণে এরা পায়খানা করে বাহিরে বাচ্চাগুলো, দেখেন এই যে বাইরে পায়খানা করবে, দেখেন এই যে বাইরে পায়খানা করবে, যে দেখছেন। আর যে মাদিটা। তারপর আমরা এই যে আরেক পেয়ার কবুতর ধরে দিয়েছি, এই যে দেখেন, এটা দিচ্ছে আমাদের বড় ভাই ডিউ ভাইয়ের কাছ থেকে আনছি বাচ্চা করার জন্য। আর এটা হচ্ছে আমাদের কোবরা মাদি, এই মাদিটা দুইটা টুর্নামেন্টে আসা, পঁয়ত্রিশ কিলোমিটার এবং একচল্লিশ কিলোমিটার। তারপর এই যে আরেকটা পেয়ার, এটা হইতাছে আমাদের বাসার সবচেয়ে বেশি রেস করা একটা মাদি। এই মাদিটা এই যাবৎ পর্যন্ত ছয়টা টুর্নামেন্টে আসা এবং ময়মনসিংহ রোডে পঁয়ষট্টি কিলো থেকে আসা, নরসিংদী রোড থেকে আসা পঞ্চান্ন কিলো, তারপর আপনার পদ্মা সেতু ওই পার থেকে আসা এই মাদি। এটাকে আমরা বলি নাক খাওয়া মাদি। এটা হইতেছে কোবরা উপরে যে মেন নর, মেন নরের বাচ্চা এটা। তারপর এই যে আমাদের কোবরা আরেকটা নর বাচ্চা, এই যে এই নরের সাথে মূলত পেয়ার করছি এই মাদি। তো এদেরও বাচ্চা ফোটার সময় হয়ে গেছে। তারপর এই যে আরেক পেয়ার কবুতর, নরটা হইতেছে পুরান জাতের সাপচিলা বা বাগালাইনের কবুতর। তো এই নরের সাথে পেয়ার করা হয়েছে গত বছরের পাঠা একটা মাদি। এই যে নরটা হইতেছে বুইরা কবুতর, মাদিটা হইতেছে ইয়াং কবুতর, তার মানে বুইরা আর জোয়ান মানে পেয়ার করছি আর কি। তো এই পেয়ারের বাচ্চা আমি আশাবাদী খুব ভালো কিছু করবে। নটটা আমাকে দিয়েছে আমার এক টিচার আছে, আমার জায়গায় ক্লাস নিত সেভেন বা এইটে থাকতে, তো ওই টিচারের কাছে এই কবুতরটা ছিল। তো আমি চেয়েছি, চাওয়ার পরে স্যার আমাকে দিয়ে দিয়েছে এই কবুতরটা। এই যে এই দুটা পেয়ার, এই দুটা ডিম দিয়েছে অলরেডি। পরে এই যে আরেক পেয়ার কবুতর, এই কবুতর দুটাও কিছুদিন আগে কালেকশন করছি, এরা ডিম দিয়েছিল কিন্তু মানে দুর্ভাগ্যবশত ডিমগুলো ভেঙে গেছে, তো আবার ডিম দিবে। নটটা হইতেছে সিলভার লাইনের কবুতর, মাদিটা হচ্ছে আপনার ওই যে পাঙ্খি লাইন বলে না, রাব্বানি পাঙ্খি লাইন, ওই লাইনের কবুতর আর কি, এই যে মাদিটা। তো এরা হয়তো বা ডিম দিয়ে দিবে অল্প কিছুদিনের মধ্যে। পর এখন আসি আমাদের ছাদের পরিকল্পনা নিয়ে। আমি সেই চেয়েছিলাম যে কবুতর পালা সমাপ্তি করে দিতে। আমি একটা রিসেন্ট সমস্যায় পড়েছিলাম, সমস্যায় পড়ার কারণে আমি আমার ইউটিউব চ্যানেল এবং আমার যে কবুতর ছিল সব বিক্রি করতে চেয়েছিলাম। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, অনেকে হয়তো বা দেখছেন যে আমি বলেছিলাম যে আমাদের ইউটিউব চ্যানেল এবং সব কবুতর বিক্রি করে দিব। আমি একটা সমস্যা ছিলাম এবং সমস্যা আপনাদের বলছি যে আমাদের গ্রামের বাড়িতে কিছু জমি আছে, জমিগুলো কিনতে হবে আমাদের জমির পাশে, যে ওইখানে আমরা পরবর্তীতে জাহিদ এগ্রো যে ফার্মটা, এই ফার্মটা ওইখানে নিয়ে যাওয়ার কথা আর কি। ওইখানে প্রায় আমাদের দুই তিন বিঘার মতো জায়গা আছে ওইখানে। তো পরবর্তীতে আমার ওই সমস্যাটা সমাধান করে দেয় আমার বড় ভাই বিপ্লব ভাই। তো বিপ্লব ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। নয়তো দেখা গেছে কি যে আমার কবুতর পালা সমাপ্তি হয়ে যেত এবং আমার ইউটিউব চ্যানেলটাও আমি বিক্রি করে দিতাম। বিপ্লব ভাইয়ের জন্য আমার এই ইউটিউব চ্যানেলটাও রয়েছে এবং কবুতরগুলো রয়েছে।
তো তারপর এখন আমার পরিকল্পনার কথা বলি, আমাদের ছাদে কি পরিকল্পনা আগামী বছর। তো আমরা আপনারা অনেকে জানেন যে আমি এই বছর আপনার কোনো ধরনের টুর্নামেন্ট বা কবুতর উড়াই নাই। তো আগামীতে চিন্তা আছে গেমের প্রিপারেশনের। তো মুখে বললেই তো আর হয় না গেমের প্রিপারেশন। একটা গেম খেলার জন্য প্রিপারেশন নিতে গেলে কমপক্ষে আপনার তিন থেকে চার বছর প্রিপারেশন নেওয়া লাগে। অনেক সময় দেখা যায় দুই বছরের মধ্যে হয়ে যায়। সেটা কেন হয়ে যায়? কারণ আপনি যদি ধরেন দেড়শো কবুতর এই বছর উড়াচ্ছেন, দেড়শো কবুতর পাল্লা দিলে এমনিতেই মনে করেন চল্লিশ পঞ্চাশটা কবুতর আপনার বা তিরিশটা কবুতর মনে করেন এমনিতেই ঠিক আছে আপনার তিন চার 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 ঘোরানোর পরে। তো ভাই আমার তো এত কবুতর পাল্লার সামর্থ্য নাই। আমি দেখা গেছে বড় যে আপনার পঞ্চাশটা বা ষাটটা কবুতর পালতে পারি। তো এইভাবে আমার দুই তিন বছর সময় লেগে যাবে হয়তো বাজেট প্রিপারেশন নিতে নিতে। আর তারপর যেটা আমার এই খাঁচাটা হচ্ছে, এই খাঁচাটা হচ্ছে আমার এক ভাই পরিচিত তসিফ ভাইয়ের খাঁচা, ওনার কাছ থেকে ধান নিয়ে আসছি এই খাঁচাটা। আমার খাঁচাটা বিক্রি করে দিছি আগের খাঁচাটা। তো আমি রিসেন্ট নতুন একটা ধাপি বানিয়ে দিছি, সেটা হচ্ছে আপনার দশ ফিট ধাপি, দশ ফিট এবং উচ্চতা হচ্ছে আপনার চার ফিট, পাশে হচ্ছে আপনার তিন ফিট। এই ধাপিটার আনুমানিক খরচ হচ্ছে আপনার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার মধ্যে ধাপিটা। তো আজকে তো জানুয়ারি মাসের এক তারিখ, হয়তো বা জানুয়ারি মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে ধাপিটা জাহাঙ্গীর ভাই আমাদের ডেলিভারি করবে। তো ডেলিভারি করার পর আপনাদের আমি দেখাবো আমাদের ধাপিটা কেমন হয়েছে, তখন আপনারা বলবেন। তো আশা করি আমাদের ধাপিটা অনেক সুন্দর হবে এখানে বসালে। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের কিন্তু ম্যাক্সিমাম কবুতর আমরা থরে বসাই দিছি। আমরা অলরেডি প্রায় বারো থেকে তেরো জোড়া কবুতর থরে বসাই দিছি, আমরা আরো পনেরো জোড়া কবুতর থরে বসাবো। আর যে আপনার যে জাহিদ এগ্রো যে ফার্মটা, ওইখানে স্পেস করছি কবুতর থরে দেওয়ার জন্য। তারপরে যে আমাদের এখানে আরো বেশ কিছু কবুতর আছে, এগুলোকে এখন থরে দেওয়া হয় নাই, এই কবুতরগুলোকে আমরা থরে দিয়ে দেবো। আর যে এইখানে আমার আরো আমাদের আরো বেশ কিছু মাদি আছে, এই মাদিগুলোকে থরে দেওয়া হয় নাই, তো এগুলোকে থরে বসাই দিব। তো সবাই দোয়া করবেন আমাদের সবগুলো কবুতরের জন্য, সবগুলো কবুতর সুস্থ থাকে, এবং আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আমি একটু সমস্যার মধ্যে সময় পার করতেছি, যাতে আমার যে অর্থনৈতিক সমস্যাগুলো সমস্যাগুলো যেন সমাধান হয়ে যায়। আর বিপ্লব ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই ভাইয়ের জন্য আমার বর্তমানে কবুতর সমাপ্তি ঘটে নাই, নয়তো দেখতে পারতেন যে আমার এই মাসের মধ্যে আমার কবুতর পালা সমাপ্তি ঘটে যেত। আমি এই বছরে চিন্তা করেছি পঞ্চাশ থেকে ষাট পিস বাচ্চা নেবো, সব কুবরা কবুতর এবং অন্যান্য যে কবুতর আছে এগুলো দিয়ে, তারপর দেখি কি হয়। যে লফটের আপডেট কন্টিনিউ এখন থেকে আমরা ভিডিও আপলোড করবো, তো সবাই আমাদের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।